নমস্কার বন্ধুরা, অবকাশে আমির আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন ঘড়িতে বাজে একদম সকাল 7টা। আমি প্রত্যেক দিনের মতো উপরে এসেছি, কারণ ঠাকুর ঘরে পরিষ্কার করে মুছে টুছে রাখতে হবে। পুরোহিত আসে আমাদের, তো পুরোহিত এসে পুজো করবে বলে। তো ছাদে এসে আজকের ওয়েদারটা এত সুন্দর লাগছে, সকালবেলা একদম ঝকঝকে একদম রোদ, আর তার সঙ্গে চারিদিকটা যেন আলোকিত। আর বাইরের দিকটা একটু তাকিয়ে দেখলাম, বাইরের দিকটা না বেশ সবুজে সবুজ, মানে বসন্ত গিয়ে নতুন গাছে পাতা এসছে, চারিদিকটা বেশ বেশ সবুজই লাগছে। চলুন আপনাদের আমার না ছাদের উপর থেকে আমার চারিদিকের পরিবেশটাকে একটু দেখাই, কেমন লাগে দেখুন তো। আগে বেশ কম বাড়ি ছিল, এখন দিনকে দিন এত বাড়ি বেড়ে যাচ্ছে যে আর মাটি গাছপালা দেখাটাই খুব মুশকিল। তবু একটু অফসাইড বলে আমাদের এদিকে গাছপালা এখনো আছে। আর এই মাঠটা তো আমি আগেও দেখিয়েছি, দেখুন এই মাঠটার জন্যই না চোখ দুটো শান্ত হয়ে যায়। সব সময় সবুজে সবুজ। এই মাঠটাকে কোনোদিন আমি দেখি না যে শুকিয়ে গেছে বা এই ঘাসগুলো লাল হয়ে গেছে, সব সময় সবুজ দেখতে পাই। আর এই হচ্ছে আমার বাড়ির চারিদিক থেকে আমার পরিবেশের এবং পারিপার্শ্বিক যেসব বাড়িঘর আছে সেই সব জায়গা। আর এই গাছগুলো দেখুন সবুজে সবুজ হয়ে গেছে, মানে পাতা ঝরে নতুন নিম পাতা গাছে এসছে। এবং নিম পাতা কেন, যেসব পাতা ঝরার যেসব গাছগুলো আছে সবগুলোই একেবারে সবুজে সবুজ। আর এই আম গাছে না নিচের দিকে আমও হয়েছে, ছোট ছোট আম, আমি হয়তো জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন না। আর এটি হচ্ছে আমার পাশের বাড়ির নারকেল গাছ। নারকেল গাছের পাতা তো আমার ছাদে চলে এসেছে, কিন্তু নারকেল পাওয়ার জন্য নারকেলটি তাদের বাড়িতেই আছে। যাক, যে যেরকম ভাবে থাকুক। চলুন নিচের ঠাকুর ঘরে চলে যাই, ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের কাজগুলো সেরে ফেলি। কিন্তু তার আগে আমার এই ঠাকুর ঘরটা আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কারণ পুজোর যেসব ব্লগগুলো আমি দিই তাতে আমার পুজো সংক্রান্ত এই ব্লগগুলো থাকে, ঠাকুর ঘরটা আমার আর ঘুরিয়ে দেখানো হয় না। আমার দোতলায় একটি ঘর আছে যেখানে আমার ঠাকুর ঘর, আর তার সঙ্গে লাগোয়া একটি ঘর আছে। সাধারণত আমার উপরের ঘরে থাকা হয়ই না, উপরের ঘরটা ঠাকুর ঘরটা মানে বানানো হয়েছে এই পুজো পারপাসে। আর যদি কদাচিৎ কচিত যদি কোনো লোকজন আসে তখন আমার উপরে হয়তো রাত্রিটুকু থাকা, বাকি সব কাজই আমার নিচের ঘরগুলোতেই হয়ে যায়। তো সেই কারণে উপরের ঘরটা মেনলি আমার ঠাকুর ঘরের পারপাসেই তৈরি করা। আর তারই মাঝে আমি একটু পার্টিশন করে নিয়েছি, নিয়ে আমার এই ছোট্ট একটি ঠাকুর ঘর বানিয়েছি এবং তার সঙ্গে লাগোয়া একখানা ঘরও আছে। তো এই ঠাকুর ঘরে তো আমার ঠাকুররা সব আছে, গুরুদেবরা আছে, সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর আজকে যেহেতু দোল পূর্ণিমার আগের দিন, তো আমরা প্রত্যেক দোল পূর্ণিমাতেই, ইনফ্যাক্ট প্রত্যেক মাসেই আমরা কাপড় পরিবর্তন করি, কিন্তু বিশেষ তিথিগুলোতে আমরা মায়ের বস্ত্র পরিবর্তন করাই।
চলুন একবারটি মায়ের কত শাড়ি আছে সেগুলো একটু দেখাই। এটি হচ্ছে খালি ঠাকুরেরই জিনিসপত্র থাকে আর মায়ের শাড়ি বস্ত্র সেগুলো থাকে সেইগুলো। এটা হচ্ছে উপরের একটা পার্ট, আর নিচে আরেকটি পার্ট আছে সেখানেও আছে। এত শাড়ি এত বস্ত্র দেখে যারা আমার বাড়িতে পুজো দিয়ে মানে দেখতে আসে দিতে আসে তারা পর্যন্ত অবাক হয়ে যায় যে মায়ের এত শাড়ি। আমরা বলি হ্যাঁ, আমাদের মা এত শাড়ি এত পোশাকই তাকে আমরা রাখি এবং প্রত্যেক বছর আমাদের অনেকগুলো করে শাড়ি মানে আমরা কিনি মাকে পরাবো বলে, কারণ আমাদের প্রত্যেক মাসে মাসে ঠাকুরকে বস্ত্র পরিবর্তন করতে হয় সেই কারণে। সন্ধ্যেবেলায় সৈকত অফিস থেকে এসে একটু ফ্রেশ হয়ে ওপরে চলে এসেছে মায়ের বস্ত্র পরিবর্তন করবে বলে। মা মনসার অলরেডি বস্ত্র পরিবর্তিত করে দিয়েছে, নেতারও হয়ে গেছে, খালি এখন সুগন্ধার বাকি আছে। তো বস্ত্র পরিবর্তন তো আমরা একেবারে মাকে নির্বস্ত্র করে আপনাদের দেখাতে পারবো না, কারণ অনেকেই না আমার কাছে জানতে চেয়েছে যে মায়ের কিভাবে বস্ত্র পরিবর্তন করি সেটা একবার দেখাতে। তো সেটাই আজকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমে এরকম শাড়িগুলোকে ভাঁজ করে কুচি, যতটা কুচি রাখা হবে ততটাকে কুচি করে নিতে হবে। তারপরে একটা দড়ি দিয়ে সেই কুচির পাটটুকুকে ভালো করে গিট মেরে বেঁধে নিতে হবে। যতটুকু আঁচল থাকবে সেই আঁচল সমেত গায়ে বা বুকের উপরে যতটুকু থাকবে সেটুকুনি আন্দাজ মতো রেখে দিতে হবে। দিয়ে এটা কোমরের দিকে ভালো করে পেছন দিক দিয়ে দড়িটা বেঁধে দিতে হবে। দিয়ে আঁচলটাকে আস্তে করে ঘুরিয়ে শাড়ির বুকের উপর দিয়ে নিয়ে আঁচল ফেলতে হবে। এবার আঁচলটাকে আপনি আপনার মতো করে সামনে পেছনে যেরকম ভাবে করে আপনি ঠাকুরকে পরাতেই পারেন, তো সেইভাবে পরাতে হবে। সৈকত সেটাই করে এবং ও খুব ধৈর্য সহকারে করে, মানে এটা আমি একেবারেই করি না, এটা ওই করে, প্রত্যেক মাসে ওই সময় করে ধৈর্য করে পরায়। এ দেখুন পরিয়ে ফেলেছে, কি সুন্দর পরিয়েছে। এবং তারপরে কুচিগুলোকে বেশ ধরে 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 একটার পর একটা কুচি, সেগুলোকে প্লিটগুলোকে ঠিকঠাক করে কুচিগুলোকে সেট করে। এই যে মাকে পরিয়েছে দেখুন, মা মনসাকে পরিয়েছে, পাশে নেতা সুগন্ধা সবাইকেই পরিয়েছে। এই ধৈর্যটাও সত্যি মানতে হবে, ওই ধৈর্যটাও আছে। কিছুই না, সবাই পরাতে পারে, কিন্তু ধৈর্য সহকারে পরাতে হবে। মানুষের একটা লম্বা চওড়ার একটা ব্যাপার থাকে, কিন্তু এই বিগ্রহ তো সাইজে ছোট হয়, ফলে এই শাড়িগুলো পরাতে নেতা সুগন্ধার যেহেতু ছোট শাড়ি হয়তো খুব একটা সমস্যা হয় না, কিন্তু মাকে তো একেবারে সেই 12 হাতি শাড়ি পরানো হয়, তো সেই 12 হাতি শাড়ি পরাতে না সত্যি কালঘাম ছুটে যায়। মানে আমার পক্ষে হয়তো পারবো কি পারবো না আমি জানি না, কিন্তু এটা সৈকত সত্যি খুব মানে নিপুণ ভাবে শাড়িটা পরায়। আমি এই জায়গাটাতেই সত্যি অপারগ, ও খুব সুন্দর শাড়ি পরায়।
সুপ্রভাত বন্ধুরা, আজকে দোল পূর্ণিমা, আর সবাইকে দোল পূর্ণিমার আমার আন্তরিক অভিনন্দন। সবাই দোল পূর্ণিমার রঙিন শুভেচ্ছা নেবেন। সকালবেলা সৈকত বাজারে বেরিয়ে মায়ের এই সুন্দর একখানা মালা এবং আর যেসব পুজোর উপাচার আছে সেগুলো কিনে নিয়ে চলে এসেছে, কারণ 11টায় পূর্ণিমা ছেড়ে যাবে, তার আগে পুজোটা সেরে ফেলতে হবে। তো সেই কারণেও সকালবেলা গিয়ে এইসব কিনে এনে পুজোর গোছানো গাছানো প্রায় শেষের দিকে। আর এই ঝুড়িতে আমি প্রত্যেকদিন ফুল তুলি, দেখুন এখনো এত ফুল আছে মাকে এবং পুরো ঠাকুরঘর সাজিয়ে। আমার সাধারণত ফুল কিনতে হয় না, প্রত্যেকদিন এত গাছে ফুল ফোটে যে আমার আর ফুল কেনার প্রয়োজন পড়ে না মালা ছাড়া। তো সেই সব ফুল দিয়ে আজকে সাজিয়ে এইবার সৈকত বসবে পুজোতে। মায়ের মুখটা কি সুন্দর লাগছে দেখুন, তিনজনের মুখটাই যেন একদম জ্বলজ্বল করছে। সৈকত এই দোল পূর্ণিমার বিশেষ পুজোয় বসে পড়েছে। আর ওই ছোট্ট প্লেটে আছে আবির। আমরা মাকে আবির ঘটে এবং পটে সামান্য একটু দিই, মানে সেটা হচ্ছে মায়ের পায়ে দিই, মায়ের গায়ে ঠায়ে লাগাই না, কারণ সারা বছর এই বস্ত্র পরিধান করে থাকে, একবার রং লেগে গেলে না এগুলো তোলা খুব মুশকিল। আগে আবির থাকতো ঠিক আছে, ঝেড়ে দিলে উঠে যেত, কিন্তু এখন আবিরের সঙ্গে এত ধরনের রং মিলিয়ে দেওয়া হয় যে সেগুলো একবার যদি শাড়ি কাপড়ে লেগে যায় তারপরে আর সেগুলো তোলাটা খুব মুশকিল হয়ে যায়। আর ওই খুঁত হওয়া শাড়ি আমরা ঠিক মাকে পরাই না, তাই জন্য আর গায়ে বা মুখে বা মাথায় এখানে কোথাও লাগাই না। মায়ের ঘটে দিই এবং মায়ের পায়ে পায়ে একটু একটু করে সব আবির দিই এবং প্রত্যেকটা দেবতাদের চরণেও একটু করে আবির দিই। তো সেই পুজো, সৈকতের পুজো হচ্ছে, এরপরে আরতি, আরতির পরেই পুজো শেষ হয়ে যাবে। পুজো শেষ হয়ে গেলেই আজকে হচ্ছে আমাদের এই দোল পূর্ণিমার বিশেষ পুজো শেষ হয়ে যাবে। আপনাদের আমার এই দোল পূর্ণিমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটা লাইক, শেয়ার এবং কমেন্টের আশায় থাকলাম। লাইক পেলে আমি বুঝতে পারি যে আমার ব্লগ আপনাদের ভালো লেগেছে। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর সবাই খুব ভালো থাকবেন। হ্যাপি holi।